কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও। তে ভোজ খাতে যাবি না? ডাকলো? ছিলি রে, হাতের থেকে আসে না, হাতের থেকে ঢুকিয়েছিল। ও ও কে কে অনলাইনে আছে লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কে কে অনলাইনে আছে লাইভে জয়েন হয়ে যাও। কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। কে কে অনলাইনে আছে লাইভে জয়েন হয়ে যাও।
কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও, আর যারা লাইভে জয়েন হয়েছে কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখো। কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও, আর যারা যারা অনলাইনে এসছো কমেন্ট করো কোথা থেকে লাইভ দেখছো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো। আর যে যে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও। কে কে লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট করো। আর কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও। আর যারা যারা অনলাইনে এসছো দয়া করে লাইক করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, পারলে শেয়ারও করে দেবে। কোথার থেকে লাইভ দেখছো কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কি করে। আর লাইক করবে মনে করে বলে দিচ্ছি। কে কে অনলাইনে আছো লাইভে জয়েন হয়ে যাও, আর কোথার থেকে লাইভ দেখে কমেন্ট করো, কমেন্ট করো কোথার থেকে লাইভ দেখছো। কমেন্ট না করলে কি করে বুঝবো আমি তোমরা কোথার থেকে লাইভ দেখছো।
ভিডিও করতে লাগি তোর ছানা কত বাঁধো একাই ভুটুং ভুটুং চলে এসছে না তোকে।
কি করলে সত্যি
হুম,
আমি দাদাকে লিখতে পারবো পারলি?
তাই ও বলছে এইগুলো আমার সাথে চলে এলে গুলোর মা ভোজ খাতে যাবো বাইরে
হ্যাঁ তো ছি ভোজ ছি ও
দে আমি চাল খাবো দে। বলছি দেখি কত দূর যায় ওর পেছন পেছন যে হরিমঞ্চে বাইরে যাচ্ছে।
সত্যি
হ্যাঁ, তখন আর লড়কাই লেগে লাইটটা নিয়ে আলো। হুম
ইয়ার রাস্তা দেখা আছে,
হুম, ভুটুং ভাটা।
কেউ যাই নেই ভোজ খাতে। ফোনটা যাই হোক ঠিক হইলো দিদি জানি।
বাসে চাপে চলে যাবো, নিয়ে আসবো নাকি?
হ্যাঁ।
না, ওর পাইতে আমি বলি ব্যাগ ঝোলা নিয়ে গেল বাবা।
কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
তোরাও হিসাব রাখবি না তো যে এই দিদি ভাঙছে ক টাকার কি বিকছি, তোরাও হিসাব রাখবি না তো এ নিজের ব্যাংকে রাখতে হবে।
হ্যাঁ, কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
আর ইহা।
কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
যা যা, আমি বলছি চারশো টাকা চারশো টাকা দিয়েছে, আর কালকে তুই এনা ফেনা করে দুশো ভাঙিয়েছি, পাঁচশো ছশো মানে চোদ্দশো টাকা থাকার কথা, দিয়ে আজকে আরো কত ভাঙিয়ে দিয়েছে।
হ্যাঁ, কে কে অনলাইন আছো লাইভে জয়েন হয়ে যাও। বসে বসে চালু গুডুল গুডুল টাকা গুডুল।
না ঘর দিয়ে।
কমেন্ট করো কে লাইভে এসছো।